তো হাই হ্যালো সবাইকে, welcome to TanizWorld. Tani's ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে তোমরা অবশ্যই আমার থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পেরে গেছো। তো সামনে দুর্গাপুজো, আর বাড়িতে সারাদিন মোবাইল ফেসবুক ঘেটে ল্যাদ খেতে খেতে মনে হলো যেন নিজেকে একটু কেয়ার করা দরকার। তো সকাল সকাল ছেলেকে মায়ের কাছে রেখে বেরিয়ে পড়েছিলাম কিন্তু নিজের হেয়ারের কেয়ার করতে। তো শুধু হেয়ারের কেয়ার নয়, সেই সঙ্গে কিন্তু এটা থাকবে একটি রিভিউ ভিডিও, because রায়গঞ্জে একটা নিউ পার্লার খুলেছে। তো সেই পার্লারটিতে আমি কি করেছিলাম না করেছিলাম সব তোমাদের সাথে শেয়ার করব আর সেই সঙ্গে রিভিউ দেবো। বাট তার আগে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো প্রথমে পৌঁছে গেছিলাম কিন্তু রায়গঞ্জ কলেজ পাড়াতে ইউনিভার্সিটির পাশে এই সেলুনটাতে, যেটার নাম ছিল রিগাল হেয়ার স্টুডিও। তো এখানে প্রথমে পৌঁছে গেছিলাম, দেখো উপরে হচ্ছে স্টুডিওটা আর নিচেও কিন্তু একটি গ্রিন ভিউ বলে একটি ক্যাফেটেরিয়া আছে। তো ক্যাফেটেরিয়াতে তোমরা চাইলে আসতে পারো, বাট তার আগে চলো তোমাদেরকে পার্লারটা রিভিউ দিই আর সেই সঙ্গে নিজের হেয়ারের সার্ভিস করায়। তো চলো দেখতে থাকো। তো পার্লারটা কিন্তু ছোটোখাটোর মধ্যে ভিতর থেকে বেশ সুন্দর ছিল, আর অলরেডি এখানে কিন্তু অনেকে হেয়ারের সার্ভিসও করাচ্ছিল। তো আমি এখানে বসে পড়েছিলাম, আর সেই সঙ্গে তোমাদেরকে বলি এটা কিন্তু একটা ফ্যামিলি সেলুন ছিল, যেখানে বাচ্চা থেকে বড় থেকে তুমি সবাইকে আসতে পারবে, আর সেই সঙ্গে ছেলে মেয়ে কিন্তু সবাই অ্যালাউ। তো আমি এখানে বসে বসে কালারগুলো দেখছিলাম যে কোনটা আমার চুলে করালে ভালো হয়। বাট তোমাদেরকে একটা স্যাড নিউজ বলি,
তো আমি আগে চুলে এত পরিমাণে হেনা ইউজ করতাম যে আমার কিন্তু চুলে কেমিক্যাল অ্যাপ্লাইয়ের রিয়াকশনটা খুবই কমই হয়। বাট স্যাড নিউজ হলেও কী করা যাবে বলো, সাজগোজ তো করতেই হবে। তো একে একে আমার নাম্বার চলে এসেছিলো, আর আমি কিন্তু এখানে জলদি জলদি বসে পড়েছিলাম হেয়ার ওয়াশ করতে। শুধু হেয়ার ওয়াশ না, আমার কিন্তু এখানে হেনা ওয়াশও হচ্ছিলো। আর সেই সঙ্গে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এই যে স্ট্রেটনিং বা স্মুথনিং যেটাই করাও না কেন, এটা কিন্তু একটা খুবই লং প্রসেস, মিনিমাম সাত আট ঘন্টা লেগেই যায় যে পার্লারেই করাও। তো চলো একে একে তোমাদেরকে সব কিছু দেখাবো।
তো আজকে কিন্তু আমি মেনলি হেয়ার স্মুথনিং করাতাম, আর সেই সঙ্গে যাতে চুলটা একটুকু ড্যামেজ না হয়ে যায় তো একটা কেরাটিন স্পাও করাতাম। তো চলো একে একে তোমাদেরকে দেখাই।
তো এখানে কিন্তু আমার হেয়ারটাকে হেনা ওয়াশ করানোর পরে ব্লো ড্রায়ার দিয়ে শুকিয়ে নেওয়ার পরে পার্টিশন করে করে কিন্তু ক্রিম অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছিল। তো আমি যতদূর জানি যে এই ক্রিমটা কিন্তু যখন লাগানো হয় তখন কিন্তু হেয়ারের যে বন্ডটা থাকে সেটাকে ব্রেক করা হয়। তো এটা কিন্তু খুবই টেনে টেনে আর হচ্ছে খুবই তাড়াতাড়ি লাগালে বেশি ভালো এফেক্ট দেয়। আর সেই সঙ্গে বলে রাখি এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগতে পারে যে সবাই মিলে চুলের বেশ সুন্দর করে ট্রিটমেন্ট করে দিচ্ছে, বাট একটা কথা বলে রাখি যে এটা কিন্তু করার সময় কিন্তু একটু হার্ড প্রসেস হয়, because তোমাকে ঘাড়টাকে শক্ত করে ধরে রাখতে হয়, আর তারা যে চুলগুলো টানে একটু কিন্তু হার্ড লাগে। তো দেখতে থাকো, একে একে তোমাদেরকে সব কিছু শেয়ার করব।
You said never let me go.
তো এখানে কিন্তু আমার অলমোস্ট ক্রিম অ্যাপ্লাই করা হয়ে গিয়েছিলো। আর সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, এই ক্রিমটা কিন্তু মোটামুটি আধা ঘন্টার মতো রাখতে হয়। যার চুল যেরকম, যদি কারো আগে হয়ে যায় তো সে আগে করবে, বাট আমার কিন্তু এখানে অনেকটা সময় লেগেছিলো, because আমার বন্ড ব্রেক কিন্তু খুব লেটে হয়। আর সেই সঙ্গে তোমাদেরকে বলে রেখে মোটামুটি এক ঘন্টা কিন্তু আমি এখানে রেখেছিলাম। এরপরে চলে আসি হেয়ারটাকে ওয়াশ করতে। তো এখানে কিন্তু ভালো করে হেয়ারটাকে ওয়াশ করার পরে কিন্তু আবার শুকিয়ে এটাকে স্ট্রেটনিং করা হবে। তো চলো একে একে তোমাদেরকে সব দেখাবো। তো এখানে ব্লো ড্রায়ার দিয়ে শুকানোর পর দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থা পুরো কি সুন্দর ফেপে একদম সুন্দর হয়ে গেছিলো। বাট এটা কিন্তু এখনও প্রসেসটা হয়নি, এবার শুরু হবে কিন্তু স্ট্রেটনিং করা। তো স্ট্রেটনিংয়ের প্রসেসও তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। তো মোটামুটি কিন্তু আমার পার্লারে প্রায় চার পাঁচ ঘন্টা হয়ে গিয়েছিলো। এবার চলছিল আমার স্ট্রেটনিংয়ের প্রসেস। আর এখানে কিন্তু চুলটাকে খুব টেনে টেনে আর খুব অল্প অল্প সেকশানে কিন্তু স্ট্রেট করা হয়। তো এটা কিন্তু একটু হার্ড ফিল হয়, আর এটা বসে থাকাটা এমনি মানে বাইরে থেকে মনে হতে পারে যে ভালো লাগছে দেখতে, বাট এটা কিন্তু খুবই টাফ। আর যিনি করছে তারও টাফ, আর আমরা যারা মানে বসে আছি তাদেরও কিন্তু খুব টাফ ফিল হয়। বাট কি বলো, সাজগোজ করতে গেলে একটু তো কষ্ট ফিল করতেই হবে। তো এরপরে যে এফেক্টটা হবে সেটা তো অবশ্যই খুবই সুন্দর হবে। তো চলো লাস্টে কী এফেক্ট এসেছিলো আমার সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটার সঙ্গে থেকো, সাথে থেকো।
তো এটা কিন্তু আমার লাস্ট প্রসেসিং চলছিল আজকের মতো। তো এটা ছিল লাস্ট ক্রিম, যেটা লাগানোর পরে কিন্তু আমার যে হেয়ারটাকে বন্ড ব্রেক হয়েছিল সেই বন্ড ব্রেকটাকে ধরে রাখবে। তো এটা কিন্তু খুবই মানে মানে ভাইটাল জিনিস। এখানে কিন্তু একদম মাথা নড়ানো যায় না, because তুমি যদি মাথা নড়াও তো তোমার চুলটাও কিন্তু বেঁকে যাবে। তো এখানে প্রায় আধা ঘন্টার মতো আমার এটা রেখেছিলো, রাখার পরে কিন্তু এটা ধুয়ে দিয়েছিল। তো এটা ধুয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কিন্তু এখানে একটা কেরাটিন স্পাও হয়েছিল, তো সেগুলোর ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তো নেক্সট আমার কিন্তু এটা ব্লো ড্রায়ার দিয়ে শুকিয়ে দিয়ে দিয়েছিলো। তো আমার আজকের মতো হয়ে গেছিলো। তো আমি প্রোডাক্ট কিনে বাড়ি যাচ্ছিলাম, তো সবগুলো ক্লিপ নেওয়া হয়নি। তো কালকে কিন্তু আমার হেয়ার ওয়াশ ছিল, এর পরের দিনে একদিন পর। তো তোমাদেরকে চলো হেয়ার ওয়াশ করার পরে আমার লাস্ট অ্যাপ্লাই কী হয়েছিল সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো এখানে কিন্তু আমার সেকেন্ডের হেয়ার ওয়াশ হচ্ছিলো। তো এই ফিলটা মানে কি বলবো, খুবই রিল্যাক্স লাগছিলো আর ঘুম চলে আসছিলো আমার, because এরকম করে কেউ যদি একটু হেয়ারের কেয়ার করে দেয় তো ভালো তো লাগবে অবভিয়াসলি। তো সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, আমার এটা লাস্ট স্টেপ ছিল আর এটা ছিল কিন্তু আমার ফাইনাল এফেক্ট। আর সেই সঙ্গে আমি কিন্তু চুলটাকে একটুখানি ট্রিম করে নিয়েছিলাম। আর তোমাদেরকে বলে রাখি, আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো, এত সুন্দর এসেছিলো এফেক্টটা, আমি খুবই খুশি হয়েছিলাম। তোমরাও চাইলে এই সেলুনে এসে করাতে পারো, নিঃসন্দেহে এখানকার কিন্তু সার্ভিস খুবই ভালো আর খুবই মিনিমাম রেঞ্জের মধ্যে হয়ে যাবে। আর সেই সঙ্গে বলে রাখি, যদি আমার এই ভিডিওটি তোমাদের কারো একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো দেখা হবে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই।
আর সেই সঙ্গে সকলকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। টাটা।